কৃষকরা অনেক ধরনের রোগ ব্যাধিতে আক্রান্ত হচ্ছেন, ক্যান্সার এবং আরো নানান রকমের জটিল রোগে তারা আক্রান্ত হচ্ছেন। তো এর থেকে রক্ষা পেতে হলে আমাদের এই লাইভ ডেমো যে দিচ্ছেন উনি আজহারুল ইসলাম, আটপাড়া কৃষি অফিসের একজন উপসহকারী কর্মকর্তা। তো ওনার এই ডেমো দেখে আপনারা ঠিক এইভাবে যখন কীটনাশক প্রয়োগ করবেন, মাঠে এরকম একটা সুরক্ষা নিয়ে আপনাদের যেতে হবে, যেন এই কীটনাশকটা কোনোভাবেই আপনাদের শরীরের ভেতরে কিংবা চোখ দিয়ে, নাক দিয়ে, মুখ দিয়ে কোনোভাবে যেন এটা প্রবেশ না করে। এবং চোখে আপনার চশমা রাখবেন একটা, মুখে অবশ্যই একটা মাস্ক রাখতে হবে যেন নাক দিয়ে এই কীটনাশকের কোনো জলীয় কণা যেন না যেতে পারে। এবং হাতে একটা গ্লাভস রাখতে হবে, এবং পায়ে একটা গামবুট রাখতে হবে, আর শরীরে থাকবে একটা অ্যাপ্রন। তো এভাবে আপনারা অবশ্যই কীটনাশক স্প্রে করার সময় আপনারা অবশ্যই এই সুরক্ষাগুলো নেবেন। ধন্যবাদ আজহারুল সাহেবকে। আচ্ছা, অনুষ্ঠানের এ পর্যায়ে আমি কৃষক পর্যায় থেকে আরেকজন কৃষককে আমন্ত্রণ জানাচ্ছি মঞ্চে, জনাব ওবায়দুল হাসান, তার অভিজ্ঞতা এবং পরামর্শ প্রত্যাশা আমাদের কাছে
স্পিড কেন রে ভাই তোর?